আসসালামু আলাইকুম, a update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আজ থেকে প্রায় নব্বইটা দিন পর আমরা গম কাটতে এসেছি। আর কখন লাগিয়েছি আর কি বীজ লাগিয়েছি, কি পরিচর্যা করেছি, সমস্ত ভিডিও আমার আপলোড করা আছে। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখে নেবেন, আপনারা বুঝতে পারবেন গম কী করে চাষ করতে হয়। আর আজকে আমাদের ট্র্যাক্টর এসছে কাটতে, একদম শুকিয়ে গেলে এইদিকে আসুন দেখান একটু ভালো করে, গম এমন করে আওয়াজ হবে ঝনঝন করে শুকিয়ে গেলে। ওইদিকে দূরে এখন অন্যজনার মারছে মেশিন, তো আপনারা আমরা কি করে মারছি বা কাটতে মেশিনে কাটছে সেটাও আপনাদের একটু পরে দেখাবো। আর এই রকম শুকনো হয়ে গেলে আপনারা কেটে একবারে গম বেরিয়ে যাচ্ছে, এটা লেবার খরচাও খুব কম হয়ে যাচ্ছে এবং সময়টা সাশ্রয় হচ্ছে। আর এই দেখুন, এতক্ষণ পর আমাদের গাড়িটা চলে এসেছে। আর দেখতেই পাচ্ছেন ট্র্যাক্টর, গম কাটা মেশিন। আর গম কাটা মেশিনে গম কেটে একদম বেরিয়ে করে দিচ্ছে। এই দেখুন,
একবারে এক বিঘা কাটার পর একবারে যে জায়গায় ঢালবে সেই জায়গাটাই আপনারা দেখাচ্ছি, চলুন। এই দেখুন কি সুন্দর হয়ে প্রেসারে গম বেরিয়ে চলে আসছে, আগের মতো আর ঝাড়তে হয় না। আর কতটা গম হবে একটু পরেই দেখা যাবে। আমরা প্রথম থেকেই বলে আসছি যে এক বিঘা জমিতে প্রায় চল্লিশ মণ গম ফলন ফলবে, সেই বীজ আমরা লাগিয়েছি। শেষ পর্যন্ত দেখা যাক কতটা গমের ফলন হয়, আর যে পরিমাণে গম বেরোচ্ছে দেখা যাক কতটা হয়। আর আপনারাও এই রকম গম চাষ করে এমন মেশিন দিয়ে মারবেন, খরচা কম হবে। আর এই দেখুন প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছে গম, তো কতটা হয়েছে দেখা যাবে, আন্দাজ করে দেখাই যাক কতটা হয়। সে তারপর আপনাদের একদিন ভিডিও করে দেখিয়ে দেব কতটা হয়েছে। এখন অনুমান করা যায় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ গম হবে। আর।
এই ধরনের গম বা অন্য কোনো চাষ শিখতে বা জানতে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।